দেখছো কত বড় মাছ?
হয়েছে তোমার মাছ ধরা? এখন চলো বাইক চলো।
আপনি বাড়িতে যান, আমি গোসল করে আইতেছি।
আমার সামনে গোসল করতে কি সমস্যা?
মহিলা মানুষের সামনে গোসল করতে আমার শরম করে।
এই রাখাল, তুমি কি কইলা? আমি মহিলা মানুষ?
ও, আপনি তো মহিলা না, মেয়ে মানুষ। আমার মেয়ে মানুষের সামনে গোসল করতে শরম করে।
আরে আমার বিয়ের বয়সে সম্মান্য পোলারে একেবারে লজ্জায় লাল হয়ে গেছে। আচ্ছা তোমার মাছ ধরা শেষ করে তুমি বাড়িতে আমি গেলাম।
আচ্ছা যাও।
আমি বড় মাছটা নিয়ে যাই।
আচ্ছা যাও।
নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের। নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী।
এই, তোর মনে কি রং লাগছে?
ওমা, এটা তুমি কি কইলা?
ও, এগুলা তাইলে তোরে রাখাইলা শিখাইছে?
রাখাল শিখাইতে যাইবো কেন? এটা তো আমাকে গজল, নবীর নাম জপতেছি।